হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে নোংরা বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো নারীর দেহ ভোগ করতে পারবেন। নারী নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে মিলন সহবাস করার জন্য এবং নারীর যৌবন জ্বালা মেটানোর জন্য নারী নিজে থেকে এসে আপনাকে প্রস্তাব দিবে, নারী নিজে থেকে আপনাকে গোপনে ইশারায় ডাকবে তার বিছানায় মিলন সহবাস করার জন্য এবং নারী নিজে আপনাকে ইশারায় ডাকবে মিলন সহবাস করার জন্য গোপনে। এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে আপনার পছন্দের নারী আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য গোপনে আপনার বিছানায় আসবে নিজে থেকে এবং নিজে থেকে আপনাকে ইশারায় ডাকবে মিলন সহবাস করার জন্য, তার যৌবন জ্বালা মেটানোর জন্য, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে আমি এই ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটির কোন জায়গায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজও করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যেভাবে বলবো, যে নিয়মটা বলবো সেই নিয়মটা অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলে ভিউয়ার্স আমি গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল পেয়ে যাবেন। নিয়ম থেকে সামান্য চুল পরিমাণে যদি ভুল করেন কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। আর ভিউয়ার্স, আপনারা যদি কাজ না করতে পারেন যে কোনো কারণবশত, আপনার দ্বারা যদি কাজটি করা সম্ভব যদি না হয়, অথবা আপনি নিয়ম কানুন মানতে পারতেছেন না বা আপনি অনেক ব্যস্ত, ব্যস্ততার কারণে আপনি এই কাজটি করা আপনার দ্বারা সম্ভব হচ্ছে না, তো ভিউয়ার্স যদি আপনার দ্বারা সম্ভব যদি না হয় তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই ইমো নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে কাজ করে দিব, কোনো সমস্যা নাই। আর আপনাদের যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় অথবা কোনো জায়গায় যদি বুঝতে যদি না পারেন তাহলে আমাকে উপরের ইমো নাম্বারে ফোন করবেন, আমি নিজে আপনাদের বুঝাই দিব, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কীভাবে কি করতে হবে না করতে হবে আমি সব কিছু বলে দিব। আর একটি কথা ভিউয়ার্স, আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি না নিয়ে যদি কাজ করেন কাজের ফলাফল কিন্তু পাবেন না। আর অনুমতি নেবেন কিভাবে, কমেন্টে শুধু লিখবেন যে মন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কোন দিনে পাঠ করতে হবে, কীভাবে পাঠ করতে হবে আমি এখন সব কিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত এই মন্ত্রটি পাঠ করতে হবে রবিবার দিনে। রবিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। কিন্তু ভিউয়ার্স, রবিবার দিন ছাড়া অন্য কোনো দিনে মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল পাবেন না। রবিবার দিনই মন্ত্রটি পাঠ করতে হবে। তো ভিউয়ার্স, দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি পাঠ করতে হবে সতেরো বার। এই মন্ত্রটি পাঠ করতে হবে সতেরো বার। স্ক্রিনে দেখেন সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি সতেরো বার পাঠ করবেন। আর সতেরো বার মন্ত্রটি পাঠ করার আগে আপনি বাজার থেকে ব্যানাকের দোকান থেকে এরকম একটি গোল তাবিজ আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি একটুখানি মাটি নেবেন। মাটি নেওয়ার পরে আপনি রবিবার দিনে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি সতেরো বার পাঠ করবেন। সতেরো বার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যতটুকু মাটি সংগ্রহ করছেন ওই মাটিতে আপনাকে একটি মাত্র ফুঁক দিতে হবে। ফুঁক দেওয়ার পরে ওই তাবিজে আপনাকে মাটিটুকু আপনাকে ভরাতে হবে। ভরানোর পরে আপনি ওই তাবিজটি যে নারীর সঙ্গে মিলন করতে যাচ্ছেন, যে নারীর সঙ্গে সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীর দেহভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন, সে নারীর বাসার আশেপাশে বলতে এক থেকে দুই হাতের মধ্যে, তার বাসার আশেপাশে এক থেকে দুই হাতের মধ্যে মাটির নিচে গর্ত করে আপনাকে পুঁতিয়ে দিতে হবে। আর পুঁতিয়ে দেওয়ার সময় কেউ যাতে না দেখতে পারে অথবা কেউ যাতে না বুঝতে পারে, কেউ যদি দেখতে পারে অথবা কেউ যদি বুঝতে পারে ওই তাবিজটি পুঁতে দেওয়ার সময়, তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। গোপনীয়ভাবে যায় তার বাসার এক থেকে দুই হাতের মধ্যে তার বাসার আশেপাশে আপনি মাটির নিচে গর্ত করে আপনি তাবিজটি পুঁতে দিবেন। পুঁতে দিয়ে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক চব্বিশ ঘন্টা পর নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় আসবে এবং নারী নিজে থেকে আপনার বিছানায় এসে আপনাকে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে কাপড় খুলে দিবে এবং নারী গোপনে আপনাকে নিজে থেকে ইশারায় ডাকবে এবং নারী তার যৌবন জ্বালা মেটানোর জন্য আপনাকে সে নিজে থেকে ইশারায় ডাকবে গোপনে এবং তার বিছানায় আপনাকে সে নিজে থেকে নিয়ে যাবে। আর তার বিছানায় যদি নাও নিয়ে যেতে পারে, সে আপনার কাছে ছুটে চলে আসবে গোপনে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।